এলিয়েন বা বিদেশি জীবের রহস্য এক অনির্দিষ্ট বিষয় যেখানে বিজ্ঞান এবং কল্পনা মিলেমিশে রয়েছে। মানবজাতি যুগ যুগ ধরে এই প্রশ্নের উত্তর খোঁজে, কিছু কি এই পৃথিবীতেই বা অন্য কোনো গ্রহ থেকে এলিয়েন বসবাস করে? এই প্রশ্নের জবাব খুঁজে পাওয়া যায়নি, তবে বিজ্ঞানীরা এবং অন্যান্য গবেষকরা নানা প্রমাণের অনুসন্ধান করে চলেছেন। আকাশের অপার বিস্তারে অসংখ্য তারা এবং গ্রহ রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন যে যদি পৃথিবীতে জীবন সম্ভব হয়, তাহলে অন্য কোনো গ্রহেও তা সম্ভব হতে পারে। এই ধারণাকে জীবনের মহাসমুদ্র হিসেবে ব্যাখ্যা করা হয়, যেখানে বিভিন্ন গ্রহ ও উপগ্রহে জীবনের সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন পর্যন্ত কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি যে এলিয়েন জীব বাস্তবিকভাবে রয়েছে। বিজ্ঞানীরা এবং মহাকাশ গবেষণার সংস্থাগুলি এলিয়েন জীবের সন্ধানে নানা প্রকল্প চালান। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে CET, Civilizations of Intelligent Extraterrestrials প্রকল্প, মহাকাশ টেলিস্কোপ এবং মহাকাশ মিশন যেমন মার্স রোভার। এই প্রকল্পগুলির মাধ্যমে বিজ্ঞানীরা জীবনের চিহ্ন খুঁজে বেড়ান এবং এলিয়েন সভ্যতার সম্ভাবনা অনুসন্ধান করেন। এলিয়েনের রহস্য এবং তাদের সম্ভাবনা নিয়ে নানা ধরনের কল্পনা, চলচ্চিত্র এবং বিবৃতি রয়েছে। এই ধরনের কল্পনা সাধারণ মানুষের মধ্যে এলিয়েন সম্পর্কে একটি বিশেষ ধারণা গড়ে তুলেছে। তবে এই ধরনের কল্পনা বাস্তবিক প্রমাণের অভাবে কল্পনামূলক রয়েছে। এলিয়েনের সত্যতা নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে। কেউ মনে করে যে এলিয়েন বাস্তবিকভাবে রয়েছে এবং তারা পৃথিবীতে এসেছে, যেমন ufo দর্শনের রিপোর্ট। অন্যদের মতে, এলিয়েনের কোনো প্রমাণ নেই এবং এই বিষয়টি পুরোপুরি কল্পনামূলক। বিজ্ঞানীরা এই ধরনের মতবাদের উপর নির্ভর না করে তারা বাস্তব প্রমাণের অনুসন্ধান করেন। এলিয়েনের রহস্য এবং তাদের সম্ভাবনা নিয়ে অনেক কিছু আলোচনা হয়ে থাকে। তবে এখন পর্যন্ত কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি যে এলিয়েন বাস্তবিকভাবে রয়েছে। বিজ্ঞানীরা এবং গবেষকরা এই রহস্যের উত্তর খুঁজে বের করার জন্য নিরন্তর প্রচেষ্টা চালান।